না, অনেক মানুষ ধরেন অনেক সমালোচনা করবে, ওগুলা মাথায় নেওয়া যাবে না। মনে করলেন যে আপনি ভিডিও পোস্ট করবেন, অনেকে গালি দিবে, অনেকে অনেক কথাই বলবো, ওগুলা মনে করলেন যে আপনার কানে নেওয়া যাবে না।
Right right right. না, অনেকে বলবে, এই যে তোমাদেরকে বলবে এই লোকের সাথে ভিডিও বানাও, এই সেই কি ব্যাপার, এই সেই, আসলে অনেকের হিংসা লাগে না, হিংসা লাগে।
হ্যাঁ হ্যাঁ, হিংসা লাগে। অনেকে আবাঙালি খেত আছে কিছু, এগুলো আসলে এগুলো বুঝে না, শুধু শুধু মনে করলেন যে এগুলো দেখে হাসাহাসি করে, এগুলো আসলে কিছু বুঝে না।
তোমার কথা সত্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন কোথায় যাচ্ছি? দোকানে।
বুঝলেন?
সালাম আলাইকুম। আমরা এখন দোকানে যাব, কি খাবো আসো। সালাম আলাইকুম। একটা ঠান্ডা আছে, কই দিল এটি? আজকে কি রিতা খাবো নি? রিতা ধরো।
দুটাই নেবে।
না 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 না, চলো চলো। আরো কিছু খাবা?
না।